আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে থাকছে শুধুমাত্র রাস্তার ভিডিও। তো আজকে আমি উল্লাপাড়া থেকে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। তো রাস্তার যত সাইডের ভিউ ছিল আমি সবকিছু নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গজালশ্যামপুর যাওয়ার রাস্তাটা। দেখেন গ্রামের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর লাগানি ছিল, কারণ উপরে আকাশ ছিল, নিচে গ্রামের অপরূপ পরিবেশের গ্রামটা ছিল, চারিদিকে সবুজ। তো যাচ্ছি আমি বাইকের উপর, যেহেতু আমার বাইক রাইডটা অনেক ভালো লাগে, আমি বাইকের উপর থেকে চারদিকে ভিউটা নিচ্ছি। দেখেন গ্রামের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। অলরেডি সরিষার মৌসুম শেষ, সবাই সরিষা নিয়ে এখন সব ধানের আবাদ নিচ্ছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ধান কাটছে, সবাই যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত। এই যে রাস্তার চারপাশে সবুজ এলাকা কিন্তু ছিল। তো মাঝখানে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার রাস্তাটা সারানি ছিল দেখে অনেকটুকু রাস্তা হেঁটে যেতে হচ্ছে। এই যে ও ও আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে ওর ভিউটা নিচ্ছি। দেখেন রাস্তার কি ভয়াবহ অবস্থা। আহারে, আমার রাস্তায় হেঁটে যেতে খুব কষ্ট হয়, তারপরেও আজকে কি করব, অনেকটুকু রাস্তা আমার হেঁটে যেতে হয়েছে। এই যে গ্রামের মানুষরা দেখেন কত কষ্ট করে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছে, যেহেতু এখান থেকে গাড়ি ঘোড়াও কিন্তু চলাফেরা করে। তো হাঁটতে হাঁটতে গ্রামের পরিবেশের কিছুটুকু ভিউ নিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে এক মুরব্বী কাকা সাইকেল নিয়ে হেঁটে যাওয়া নিছিল, তার পিছনে আমি ছিলাম। তো এটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখেন রাস্তার উপর দিয়ে কিন্তু কস্তুরীর পানা দিয়ে রেখেছে যাতে রাস্তাটা শুকিয়ে থাকে, অন্য রাস্তার যাতে গাড়ি ঘোড়া এখান দিয়ে না যেতে পারে। তো ওদের বুদ্ধিটা কিন্তু অসম্ভব সুন্দর লেগেছিল আমার। তো অনেক কষ্ট করে চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। এই যে সবাই মিলে গল্প করছে, আড্ডা দিচ্ছে, আমিও ছিলাম সাথে। তো এই যে আমার বাগানের ভিউটা দেখেন, ঘাসগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে আর ঘাসগুলো দেখতে কতই সুন্দর লাগছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার ফুল গাছগুলো সব মরে গেছে। কি করব, কিছু করার ছিল না। এই যে বাবুরা সব খেলাধুলা করছে। এই যে আজকের কিন্তু বাইরের ভিউ দেখেন, চারিদিকের ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই যে বাড়ির সম্পূর্ণ ভিউ, নিচে চলে আসলাম বাগানে। এটা আমার শ্বশুরের বাগান। দেখেন কত বড় বাগান, এখানে কিন্তু অনেকগুলো গাছ ছিল, অনেকগুলো গাছ অলরেডি কেটে ফেলেছে, তারপরে অনেকগুলো গাছ আছে। তো এই যে বাড়ির চারদিকে ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামের আজকের পরিবেশটা কিন্তু অসম্ভব ভালো লেগেছে আমার, প্রকৃতির অবস্থাটা। তো এই যে আমার দুটো প্রিয় খাবার, বড়ি। আমি বড়ি খুব খেতে পছন্দ করি লবণ দিয়ে, তো বড়িটা ওখানে ছিল, আপনার সাথে শেয়ার করে নিলাম। তো বড়ি খাচ্ছি আর চারিদিকে ভিউটা নিচ্ছি পুরো বাড়ির। তো এই যে আজকের এখানকার অবস্থা, চড়ার দিকে কিন্তু অনেক শুকিয়ে খইখার হয়ে গেছে। তারপরে দেখেন ধানের চারাগুলো কি সুন্দরভাবে লাগিয়েছে, কয়েকদিন পরে ধানটা সবুজ দিয়ে সমারোহ হয়ে যাবে। তো গ্রামের বাড়িতে অনেকক্ষণ সময় কাটালাম সবার সাথে। এখন যাচ্ছি উল্লাপাড়াতে। তো অলরেডি রওনা দিয়ে দিয়েছি। এই যে ভাগ্নে আগে দেওয়ার জন্য চলে এসেছে অলরেডি বাড়ির সীমানায়। তো চলে যাচ্ছি ধীরে ধীরে হেঁটে, যেহেতু রাস্তা খারাপ আবার হেঁটে যেতে হবে। তো এটাও কিন্তু আমাদের বাড়িরই পুকুর। দেখুন পুকুরটা কিন্তু অনেক বড় করে খনন করা হয়েছে, পুকুরে অনেক মাছ থাকে, এবারও মাছ ছাড়া হয়েছে।
তো আমি যাচ্ছি ধীরে ধীরে হেঁটে হেঁটে। এই যে আমার প্লট, এই জমিটা কিন্তু আমার। এই জমিটা আমি অনেক কষ্ট করে কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো হাঁটাহাঁটির পরে চলে আসলাম বাইক নিয়ে আবার রাস্তায়। অনেকক্ষণ কিন্তু হাঁটার পরে বাইকটা আবার ফেরত পেয়েছি, একটু টেনশনে ছিলাম। তারপর বাইকটা পেয়ে চলে যাচ্ছি ধীরে ধীরে। তো এই যে অলরেডি কিন্তু আমরা গয়টা বাজারে চলে আসছি। সবসময় কিন্তু এই বাজারটাতে অনেক জ্যাম থাকে, কিন্তু আজকে হাট ছিল এই কারণে বর্তমান গয়টা বাজারে আজকে জ্যামটা নাই, এই কারণে বেঁচে যাওয়া। তো ধীরে ধীরে আমরা দুজন রাইড করে ধীরে ধীরে উল্লাপাড়া চলে যাচ্ছি। যেহেতু উল্লাপাড়াতে বাড়িতে এসে অনেক কাজ আছে, এই কারণে আর কোথাও দেরি করিনি, একবার সোজা রওনা দিয়েছিলাম উল্লাপাড়াতে। তা আমার কিন্তু বাইক নিয়ে রাইড করার সময় ভিডিও নিতে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু চারদিকের ভিউটা অনেক অসম্ভব সুন্দর লাগে বাইকের উপরে। তো আমি জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি ভিডিও করতে বেশি পছন্দ করি, জানি না আপনাদের মনের মতো হয় কিনা। তবে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আরও আমাকে উৎসাহিত করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারি। তো এই যে জাম লেগে গিয়েছিল, অনেকক্ষণ আপনাদের সাথে পকর পকর করলাম। তো এই যে জামটা ছেড়ে যাওয়ার পরে আবার রাইড নিয়ে চলে যাচ্ছি, যেহেতু আমার বাড়ি আর বেশি দূরে না। এটা হচ্ছে আপনার অলরেডি গ্যাস লাইনে চলে আসছি, গ্যাস লাইনের সাথেই আমার বাসাটা। দেখুন এই রাস্তার ভিউটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট একটা করে শেয়ার করবেন। আর আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর সবাই অবশ্যই ভালো থাকবেন। সামনে মাহে রমজান, সবাইকে অবশ্যই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন রইল। রোজা থাকবেন অবশ্যই সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।